এএফসি চ্যাম্পিয়ন্স লিগে কাওয়াস্কির বিপক্ষে আল নাসরের ম্যাচ, সেখানে 90 মিনিট পর্যন্ত আল নাসের 3-2 গোলে পিছিয়ে। শেষ মুহূর্তে ক্রিস্টিয়ানো রোনালদোর সামনে দারুণ একটা সুযোগ এসেছিল, রীতিমতো ওপেন গোল বলা যায়। গোলপোস্ট রীতিমতো ওপেন ছিল, গোলকিপার পরাস্ত হয়েছিল, সে ফাঁকা পোস্টে গোল করতে পারেনি ক্রিস্টিয়ানো রোনালদো। স্বাভাবিকভাবেই ক্রিস্টিয়ানো রোনালদোর কাছ থেকে এই ধরনের মিস আসলে দেখাটা খুব কঠিন, বা এই ধরনের সিচুয়েশনে ক্রিস্টিয়ানো রোনালদো গোল করে দলকে জয় এনে দিবে এমনটা আসলে প্রত্যাশা থাকে মানুষের। তবে গোল হওয়া না হওয়া সেটা ভাগ্যের ব্যাপার, ভাগ্যে না থাকলে তো আর কিছু করার নাই। কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো খেলা শেষে যা করলো সেটা আসলে কেন করলো ভাই? দল হেরেছে, দল বিদায় নিয়েছে, চ্যাম্পিয়ন্স লিগে থেকে ক্রিস্টিয়ানো রোনালদোদের দল বিদায় নিয়েছে, ক্রিস্টিয়ানো রোনালদোর সেখানে দায় রয়েছে, সে নিজের মনে নিজেকে অপরাধী ভাবতেই পারে। কিন্তু এইভাবে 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 হাত ছড়াছড়ি, এর মানে কি? যদি তার মেজাজ খারাপ হয়ে থাকে, যে নিজের উপর নিজে সে বিরক্ত, তাহলে সেটা তো মানে মনের ব্যাপার, সেটা তো এইভাবে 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 হাত ছড়াছড়ি করার তো আসলে প্রকাশ করার কিছু নাই, বা এইটা আসলে বিরক্তি প্রকাশ করার কোনো সিস্টেমও না। আপনি নিজেই চিন্তা করেন, আপনি যখন বিরক্ত হন তখন কি আপনি এই ধরনের কিছু করেন, এভাবে হাত ছড়াছড়ি করেন? অবশ্যই না। এটা আসলে বিরক্তি প্রকাশ করার কোনো ধরনই হতে পারে না। হয় যে এরকম যে হাঁটতেছে, মানে মাঠ ছাড়তেছে, সামনে কিছু পেলো সেটাকে শট মারলো, সেটা একটা বিরক্তি প্রকাশের চিত্র হতে পারে, যেটা আমরা সচরাচর দেখি। হয়তো কিছুর মধ্যে ঘুষি মারলো, কোনো দেখা যায় যে প্রতিপক্ষ প্লেয়ার বলেন বা কোচ বলেন বা তাদের সঙ্গে একটা ঝামেলা হলো, সেটাও আসলে বিরক্তি প্রকাশের একটা কারণ, মানে সিস্টেম বলা যায়। যে দল হেরেছে, মেজাজ ঠিক নাই, এখন বিরক্ত লাগছে সব কিছু, ওকে, এটা আমরা দেখে অভ্যস্ত। কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো আজকে আমাদের নতুন জিনিস দেখালেন। ম্যাচে হারার পর তিনি হাত ছোড়াছুড়ি মাঠের মধ্যে কি বুঝালেন একমাত্র তিনিই বুঝেন, আর হয়তো বা ওই সময় যারা ছিল তারা হয়তো বুঝতে পারে, কিন্তু আমি আসলে কিছুই বুঝি নাই। আপনি যদি কিছু বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন।